আসসালামু আলাইকুম সবাইকে, অপরাধী ভালোবাসা গল্পের সাতচল্লিশ নম্বর পার্ট। তো বেশি কথা না বলে চলুন গল্প শুরু করা যাক। খোলা আকাশের নিচে নিশা বসে আছে স্বার্থর সাথে, সামনেই বড় পুকুর, নিশার হাতে চিপস। স্বার্থ সামনে দৃষ্টি রেখে হঠাৎ বলল, দুদিন হয়েছে খুলনা থেকে ফিরেছি, অথচ এই দুদিনে একদিনও আমার সাথে দেখা করলি না। কণ্ঠে অভিমানী স্পষ্ট। নিশা ঠিক বুঝলো। সে মুচকি হেসে ঘাড় ঘুরিয়ে স্বার্থর দিকে তাকিয়ে বলল, তুমি এত কিউট কেন? বাচ্চাদের মতো কথা বলো, শরম করে না? স্বার্থ ভ্রুকুচকে নাক ছিটকে বলল, আমি বাচ্চাদের মতো করি? সর, নাটক করবি না। নিশা খিলখিলিয়ে হেসে উঠল। স্বার্থ দাঁত খটমট করে বলল, এই হাসির জন্যই আজ ফেসে গেছি নেশার বাচ্চা। আর কয়জনকে ফাঁসাতে চাইছিস তুই? চুপ কর। নিশা ঠোঁটের উপর আঙুল চেপে ধরে বলল, এত ভালোবাসা আমি কোথায় রাখবো? স্বার্থ নিশার দিকে ফিরল। ভ্রুকুচকে নিশাকে ভালো করে দেখে শান্ত গলায় বলল, তোকে খুব ভালোবাসি। নিশা বলল, আমি বাসি না। স্বার্থ দীর্ঘশ্বাস ফেলল, সামনে দৃষ্টি রেখে পেছনে হাত ভর দিয়ে বলল, তোর লাইফ সবে শুরু হয়েছে, পড়াশোনায় মন দে, বাইরে বেশি ঘুরঘুর করবি না, নিজের যত্ন নিতে শেখ। নিশা ভ্রুযুগল কুচকে বলল, হঠাৎ এই কথা? স্বার্থ বলল, আমার তো ছুটি শেষ হয়ে আসছে, আর কতদিন থাকবো? সব ফেলে আবার যেতে হবে দূর দেশে। নিশার মুখটা শুকিয়ে গেল। স্বার্থর এক হাত শক্ত করে জড়িয়ে ধরে বলল, দেশে কি ভালো একটা জব নিতে পারছো না? কানাডা চলে গেলে তুমি আবার ব্যস্ত হয়ে যাবে, আমার ভালো লাগবে না। স্বার্থ মুচকি হেসে নিশার মাথায় হাত রেখে বলল, ফিউচার বলতে একটা জিনিস আছে শোনা, তোর, আমার, আমাদের সন্তান এবং আমার পরিবারের জন্য হলো আমাকে যেতে হবে। নিশা বলল, তোমার তো পারিবারিক কোনো সমস্যা নেই, তোমার বাবার নিজের ব্যবসা আছে, আর তুমি যে টাকা ইনকাম করো সেই টাকা দিয়েই তো আমাদের সংসার চলে যাবে। স্বার্থ বলল, পাগল মেয়ে, আমি চাই না আমার বউ কিংবা বাচ্চা কখনো অভাবের মুখ দেখুক। নিশার চোখের পাতা ভিজে এলো, ঠোঁট কামড়ে কান্না আটকানোর চেষ্টা করলো। স্বার্থ বলল, পড়াশোনা করতে থাক সোনা, সময় হলে তোকেও নিয়ে যাবো আমার সাথে। নিশা বলল, আমি তো মা বাবাদের ছেড়ে দূরদেশে যেতে চাই না, তুমি দেশেই কিছু করার চেষ্টা করো। স্বার্থ বলল, পাকনামি বন্ধ কর, সময় হোক পরেরটা পরে দেখবো। নিশা স্বার্থর কাঁধে মাথা রেখে বলল, যদি মা বেঁচে থাকতো তাহলে কি আমার জীবন এমন হতো বলো? তবুও দেখো আমার কোনো কিছুর অভাব নেই, আমার মা আছে, বাবা আছে, বোন আছে, আর চারজন বড় ভাই আছে, যারা নিজেদের জীবনের চেয়েও বেশি আমাদের দুই বোনকে ভালোবাসে। কখনো পরিবারের অভাব বুঝিনি, মনেই হয় না আমি তাদের আপন বোন কিংবা মেয়ে নই। নিশা শুকনো ডুব গিলে আবারও বলল, প্রেম ভাইয়া সেদিন বুকে জড়িয়ে ধরে ভীষণ কেঁদেছিল জানো, হাত কেটে গিয়েছিল বলে নিজেই বকাঝকা করে জড়িয়ে ধরে মাথায় হাত বুলিয়ে বলেছিল, ভয় পাইয়ে দিয়েছিলি তো, কতবার নিষেধ করেছি ছুরি দিয়ে আকাম করবি না, হাত কেটে ফেললি, এখন তো কষ্ট তোর নয় আমার হবে। তারপর মাথায় চুমুকে শান্ত গলায় বলল, আমরা যদি তোর জন্য পাহাড়ের মতো না দাঁড়াতে পারি তাহলে ভাই হবার মানে কি? ভুলেও ভাবিস না তুই একা, তোর জন্য প্রেম এখনো বেঁচে আছে, আর থাকবো শেষ নিঃশ্বাস পর্যন্ত। সেদিন কেঁদেছিলাম বলে এই কথা বলেছিল, মা বাবার কথা আর আলাদা করে কি বলবো, বাবা তো আমার জন্য পাগল। নিশা ফুপিয়ে উঠল, স্বার্থকে শক্ত করে জড়িয়ে ধরে বলল, ওদের রেখে কোথায় যাব আমি? আমি তোমাকে ভীষণ ভালোবাসি, কিন্তু চাই না কারোর থেকে দূরে থাকতে। স্বার্থ বাকরুদ্ধ হয়ে বসে রইল, কারোর মুখে কোনো শব্দ নেই। আশেপাশে হাজার মানুষের আনাগোনা। সূর্যটা পশ্চিম আকাশে হেলে পড়েছে, আকাশ জুড়ে লালচে আভা ছড়িয়ে চারপাশকে করে তুলেছে সোনালি রঙের ক্যানভাস। পুকুরের জলে সেই রং ছড়িয়ে পড়ে ঝিকমিক করছে, যেন আগুনের শিখা দুলছে ঢেউয়ের সাথে। গাছের পাতাগুলো বিকেলের আলোয় ঝিলমিল করছে, পাখিরা দল বেঁধে ঘরে ফিরছে, কোথাও শালিক কোথাও চড়ুই ডানা ঝাপটাচ্ছে। চারপাশে মানুষের কোলাহল থাকলেও বিকেলের আলোয় সবকিছু কেমন এক শান্ত সৌন্দর্যে ডুবে আছে। স্বার্থ আর নিশার কথার পিঠে কথা বলল না, শুধু ছোট্ট করে উত্তর দিল, আমি আছি পাশে। আর এদিকে ব্যস্ত শহরের প্রত্যেকটা মানুষ ব্যস্ত। সন্ধ্যা নেমেছে বেশ কিছুক্ষণ আগে। প্রেম হসপিটালে একটা কাজে গ্রাউন্ড ফ্লোরে এসেছিল। লিফটে ওঠার একটু আগে দেখা হলো হিয়ার সাথে।
প্রেম চোয়াল শক্ত করলো তাকে দেখে। হিয়া বলল, মানা করবেন না, শুধু কিছুক্ষণ কথা বলবো। প্রেম বলল, আপনার সাথে আমার কোনো কথা নেই মিস হিয়া, অলরেডি আপনার জন্য আমি ভীষণ যন্ত্রণায় আছি। হিয়া বলল, লাস্ট রিকোয়েস্ট প্লিজ, নিধিকে নিয়েই তো কথা বলবো। প্রেম ভুকুচকে বলল, নিধি? তেরোতলায় করিডোরে এসে বসলো ওরা। হিয়া মাথা নিচু করে কথা গুছিয়ে নিল। প্রেম গম্ভীর মুখে বসে আছে এখনো। হিয়া সময় নিয়ে বলল, অ্যাকচুয়ালি I love you, জানি না এটাকে ভালোবাসা বলে নাকি অন্য কিছু, তবে আমার ফিল হয় আমি আপনাকে বোধহয় ভালোবাসি। নিধির সাথে একদিন হসপিটালে দেখা হয়েছিল, ওর সাথে বেশ কিছুক্ষণ কথা বলেছিলাম, ওর কথা শুনে এটাও বুঝেছিলাম সে আপনাকে ভালোবাসে, তাই আমি ওর অনুভূতি কন্ট্রোল করার জন্য কিছু মিথ্যে কথা বলেছি। প্রেম দীর্ঘশ্বাস ফেলে বলল, আমি সব জানি, কিন্তু এমন ধরনের ফালতু কথা না বললেই পারতেন। আপনার কিছু কথার জন্য মেয়েটা আমার সাথে ভালো করে কথা বলে না, ও ভেবেছে সত্যি আমি আপনাকে ভালোবাসি। হিয়া বলল, দুঃখিত, পারলে ক্ষমা করবেন। হিয়া উঠে দাঁড়ালো, তারপর বলল, আপনাকে ভালোবেসেও পেলাম না, এই আফসোসটাই হয়তো সারা জীবন আমার বুকের ভেতর পাথরের মতো চেপে থাকবে। ভালোবাসা তো চাইনি, চাইনি আপনার প্রতিশ্রুতি, শুধু চেয়েছিলাম আপনার পাশে দাঁড়িয়ে একটু শান্তি খুঁজতে। কিন্তু বিশ্বাস করুন, যতদিন বাঁচবো ততদিন মনে হবে আমি আপনাকে হারাইনি, আপনি আমাকে হারিয়েছেন। ভালোবাসার মতো পবিত্র জিনিস নিয়ে আফসোস করবো না কখনো, শুধু আফসোস করব আমার ভালোবাসার মানুষটা আমার হলো না। ভালো থাকবেন, আর মনে রাখবেন হিয়া নামের একটি মেয়ের মনে আপনি নামক এক অসুখ বেঁধেছিল তার হৃদয়ে। হিয়া পিছু ঘুরলো, প্রেম ফিরেও তাকালো না সেদিকে, মাথা নিচু করে ফ্লোরের দিকে তাকিয়ে রইল। অশান্তি লাগছে সবকিছু। সে উঠে দাঁড়ালো, বাড়ি ফেরার সময় হয়েছে। সে দরকারি সবকিছু নিয়ে হসপিটাল থেকে বেরিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা হলো। রাত নয়টার দিকে কায়নাত ভেজা চুলগুলো শুকাচ্ছিল, ঘন চুলগুলো সব উঠে যাচ্ছে। উদাস মনে বলল, চুলের মতো জীবনের দুঃখগুলো পালিয়ে যেতে পারিস না হতচ্ছাড়ারা, জীবনটা বাদাম বানিয়ে ছাড়লো, অসহ্য। নিশা বিছানায় উপর হয়ে শুয়েছিল। কায়নাতের কথা শুনে বলল, এত রেগে আছো কেন? কায়নাত বলল, আমার কথা রাখো, সামনে তোমার পরীক্ষা আর তুমি এই ঘরে বসে আছো কেন? নিশা বলল, পড়তে ভালো লাগে না, পড়তে গেলে ঘুমে ধরে, মাথা ব্যথা করে, পেট ব্যথা করে, চোখ ব্যথা করে, বলতে গেলে জয়েন্টে জয়েন্টে ব্যথা করে। কায়নাত হতাশার নিঃশ্বাস ফেলে বলল, পড়তে গেলেই তো তোমার শরীরে ব্যথা শুরু হয়, এমন যদি হতো পড়াশোনা বাদ দিলে সুস্থ হয়ে যাবে, তাহলে এখন সব বইগুলো জানলা দিয়ে ছুঁড়ে ফেলতাম। নিশা বলল, সত্যি? তাহলে পড়াশোনা বাদ দিলে আমার বিয়ে দিয়ে দেবে তোমরা, তাই না? কায়নাত বলল, আমি কি করতাম সেটা জানি না, কিন্তু তোমার চার ভাই থাপ্পড় মেরে তোমার চাপা ঠিকই ভাঙতো। নিশা বলল, আহারে, বউয়ের সাথে যুদ্ধ করতে করতে মরে গেলেও কেউ বলে না আমার সোনাবোন কষ্ট করে, শুধু পরীক্ষা পরীক্ষা পরীক্ষা, জীবনটা পরীক্ষার কেন্দ্র। কায়নাত বলল, ঠিকই বলেছে, জীবনটা পরীক্ষার কেন্দ্র, আর আমরা দুজন সেই পরীক্ষার চিরকালীন ফেল করা স্টুডেন্ট। দুজনেই খিলখিল করে হেসে উঠল। ঘরের মধ্যে মুহূর্তে যেন ছোট্ট আলো ছড়িয়ে পড়ল। ঠিক তখন অর্ণব দরজার সামনে এসে দাঁড়ালো। অফিস থেকে ফিরেছে সে। কপালে ভাঁজ ফেলে দুজনের কাণ্ড দেখে গম্ভীর স্বরে বলল, কি সমস্যা, দুই বাদর মিলে আমার ঘরে নোংরা করছিস কেন? দুজনেই হকচকিয়ে দরজার দিকে তাকালো। নিশা হুড়মুড়িয়ে উঠে বসলো, বিছানার দিকে তাকিয়ে বলল, নোংরা করেছি, বিছানার চাদরটা একটু ভাঁজ পড়েছে এইটুকুই তো। অর্ণ ঘরে প্রবেশ করলো, চোখ ছোট ছোট করে কায়নাতের দিকে তাকিয়ে বলল, কোথায় গিয়েছিলে আজ? কায়নাত আর চোখে নিশার দিকে তাকিয়ে শুকনো ঢুক গিলল। নিশা ঠোঁট কামড়ে নিঃশব্দে বিছানা ছেড়ে নেমে ঘর থেকে বেরিয়ে গেল।
কায়নাত সেদিকে তাকিয়ে আশ্চর্য হলো ভীষণ। ধারিবাজ ভাইয়ের ধারিবাজ বোন কেমন ফাঁসিয়ে কেটে পড়লো। কায়নাত খুক খুক করে কেসে উঠল। এদিক ওদিক তাকিয়ে কথা এড়িয়ে বলল, আজকে ভীষণ গরম লাগছে, আপনার কি গরম লাগছে না? তাড়াতাড়ি গিয়ে গোসল করুন যান। অর্ণ ঝুঁকে এলো কায়নাতের দিকে, ভ্রু উঁচিয়ে কায়নাতের কান টেনে ধরে বলল, কোথায় গিয়েছিলে আজ? ব্যথায় মেয়েটা ছটপটিয়ে উঠল, চোখ বন্ধ করে বলল, আল্লাহ আমার কান ছিঁড়ে গেল রে, কান ছাড়ুন। অর্ণ বলল, আগে বলো। কায়নাত বলল, নিশা আপুর সাথে বাইরে গিয়েছিলাম একটু। অর্ণ বলল, পাহারা দিতে। অর্ণ ছেড়ে দিল ওকে। কায়নাতের মাথায় হালকা চাপড় মেরে বলল, মাথা মোটা, যাওয়ার আর জায়গা পাওনি। কায়নাত বলল, আমার কি দোষ, স্বার্থ ভাই তো নিয়ে গেল। অর্ণ দীর্ঘশ্বাস ফেলে জামা কাপড় নিয়ে ওয়াশরুমে ঢুকলো। খানিকক্ষণ পর ফ্রেশ হয়ে বের হয়ে বিছানায় ল্যাপটপ নিয়ে বসলো। আর শিহাব খানের সাথে কথা হয়েছে তার। টাকা নিয়ে ঝামেলা করায় অর্ণ মামলা করেছে তার নামে। প্রথমে মাশফিক চৌধুরী বিশ্বাস করেননি এই কাজ শিহাব খানই করেছেন, কিন্তু অর্ণ প্রমাণ দেখাতে আর কথা বলেননি তিনি। দুজনের ডিল ক্যান্সেল হয়েছে। পুরো প্রজেক্ট এখন চৌধুরী কোম্পানির। অর্ণ মাশফিক চৌধুরীকে আপাতত এই একটা প্রজেক্ট নিয়ে ফোকাস করতে বলেছে, কারণ এর পেছনে কোটি কোটি টাকা ইনভেস্ট করা হয়েছে। অর্ণ ইমেল চেক করে দেখলো তার কানাডা যাওয়ার ডেট চলে এসেছে, সামনে মাসের শেষ ফ্লাইট। কায়নাত বিছানায় কিনারায় বসে চুল আঁচড়াচ্ছে। হঠাৎ আয়নার সামনে তাকিয়ে নিজের গাল ফোলাতে ফোলাতে বিড়বিড় করে বলল, বিয়ের কতগুলো মাস কেটে গেল অথচ এখনো কাউকেই তো সুসংবাদ দিতে পারলাম না। কবে যে আমার পেটে একটা পুচকো সোনা আসবে, পেটটা একটু বড় হবে, সবাই বলবে কায়নাত মা হতে চলেছে। অর্ণ বিছানার অপর কোণে ল্যাপটপে কিছু টাইপ করছিল। কানে কথাগুলো পৌঁছাতেই হাত থেমে গেল কিবোর্ডে। আস্তে আস্তে মাথা ঘুরিয়ে কায়নাতের দিকে তাকালো। গম্ভীর চোখ, ঝুলে পড়া চোয়াল, যেন পৃথিবীর সবচেয়ে অদ্ভুত কথা সে এখন শুনছে। তারপর বলল, তোমার বয়স কত ইডিয়ট, এখন ওই বাচ্চা নিতে চাইছো তুমি? কায়নাত গর্বভরা মুখে বলল, আমার বয়স সতেরো, আর আগের যুগে এই বয়সের মানুষ বাচ্চা নিয়ে নিত, বছর বছর বাচ্চা হতো, আমি কেন পারবো না? অর্ণ কপালে ভাঁজ গভীর করে তাকিয়ে রইল। তারপর ঠান্ডা কণ্ঠে বলল, শুনুন, আমি আপনাকে বাচ্চা পালার দায়িত্ব নিতে বলিনি, আগে নিজের বাচ্চা সুলভ অভ্যাসগুলো সামলান। কায়নাত বলল, আমাকে আপনার বাচ্চা মনে হয়? অর্ণ বলল, একদম বাচ্চা, তাই তো এখন ওই বাচ্চা চাইছেন। কায়নাত বলল, আমি কিন্তু আর কখনোই কথা বলবো না আপনার সাথে। অর্ণ ঠোঁট বাঁকিয়ে হেসে আবারও ল্যাপটপ খুলে কাজ করতে শুরু করলো। তারপর বলল, শান্তিতে কিছুক্ষণ কাজ করার জন্য এর চেয়ে ভালো গিফট আর কি হতে পারে? কায়নাত নাক মুখ কুঁচকে চুলগুলো বেনুনি গেঁথে ঘর থেকে বেরিয়ে গেল। আর এদিকে খুলনায় চৌধুরী বাড়িতে খাওয়া দাওয়া শেষ হয়েছে মাত্রই। আজগর চৌধুরী নিধিকে নিয়ে ড্রয়িং রুমে বসেছেন। আজগর চৌধুরী বললেন, তুই যা বলেছিলি তেমনটাই হয়েছে, কিন্তু আমার মনে হয় তোদের একসাথে থাকা দরকার। নিধি মাথা নিচু করে বলল, তোমাকে তো সব বলেছি দাদা, তুমি খুব ভালো করেই জানো সব। পরীক্ষা শুধু একটা বাহানা ছিল, এর থেকে বেশি কিছু নয়। আজগর চৌধুরী বলল, মান অভিমান সম্পর্কে হয়, আমি যেতে দেইনি তার মানে এই নয় সত্যি সত্যি তোকে এখানেই রাখবো। নিধি শাড়ির আঁচল দিয়ে মুখ মুছে বলল, আমি আসলে ওনাকে এড়িয়ে চলতে চেয়েছিলাম। ওনার পরিচিত একটা মেয়ে আছে নাম হিয়া, ভালো সম্পর্ক তাদের। ওই মেয়েটার সাথে আমার কথা হয়েছিল এবং ওই মেয়েই বলেছিল তাদের মধ্যে সম্পর্ক আছে। ডাক্তারবাবু মাঝে মাঝে প্রেমিকা নিয়ে কথা বলতো, আমি ভেবেছি হয়তো সত্যিই তাই। খুলনায় আসার পর ডাক্তারবাবুর ব্যবহার একদম পাল্টে গেল, সবকিছু বুঝতে লাগলেন তিনি আমায় ভালোবাসে। কিন্তু দাদা তুমিই বলো, এত কিছুর পর আমি কিভাবে বিশ্বাস করতাম তিনি সত্যিই আমায় ভালোবাসে?
ভুল বোঝাটা কি স্বাভাবিক ছিল না? শেষে জানতে পারলাম হিয়া মেয়েটা যা বলেছিল সবকিছু মিথ্যে। আমি একটাবারও ডাক্তারবাবুকে এসব নিয়ে কিছু জিজ্ঞেস করিনি, করতামই বা কি করে? ওই দিনের করা ব্যবহার আমি কিছুতেই ভুলতে পারিনি, তাই তো এত দূরে সরে থেকেছি। নিধি দীর্ঘশ্বাস ফেলে আবারও বলল, শেষে উনি জেদ ধরে বিয়েটা করলেন। আমি ভাবিনি উনি এতটা পাগলামি করবেন। আমি চাইলেই তার সাথে যেতে পারতাম, কিন্তু সত্যি আমার একটু সময় চাই। নিধি দাদার হাত ধরলো, ঠোঁটে দারুণ হাসি টেনে বলল, আমি বলছি তুমি দেখো, ডাক্তারবাবু দুদিনও ঢাকায় থাকতে পারবে না। এবার অভিমান হয় ভালোবাসায় মুড়িয়ে রাখবো। আজগর চৌধুরী মুচকে হাসলেন, নিধির মাথায় হাত রেখে বললেন, সংসার মানে শুধু একসাথে থাকা নয়, সংসার মানে ত্যাগ, মানিয়ে নেওয়া, গুছিয়ে নেওয়া এবং ধৈর্য ধরা। খুব সুখী হতরা। প্রেম ভালো ছেলে এবং আমার বিশ্বাস সে তোকে ভালো রাখবে। মান অভিমান ভুলে সব নতুন করে শুরু কর। নিধি মুচকে হাসলো। খানিকক্ষণ আগে প্রেমের সাথে তার কথা হয়েছিল, তেমন কোনো কথা হয়নি। প্রেম নিজে নিজে বকবক করছিল। নিধি লম্বা শ্বাস টেনে সিঁড়ি বেয়ে নিজের ঘরে এলো। দরজা লাগিয়ে পড়ার টেবিল থেকে প্রেমের নামে লেখা ডায়েরিটা বের করে প্রথম পাতা উল্টালো। সেখানে প্রেমের রেখে যাওয়া একটা চিঠি আছে। হাসান ভাইয়ের বিয়ের দিন সোহার হাতে এটা দিয়েছিল সে। সোহার মনে ছিল না চিঠি দিতে, কালই এটা পেয়েছে সে। নিধি লাজুক হাসলো। চিঠির পাতা খুলে ধরতে তার ডাক্তারবাবুর কিছু লেখা চোখের সামনে ভেসে উঠল। চিঠিতে লেখা ছিল, রঙ্গিলা, আজ হাসান ভাইয়ের গায়ে হলুদ ছিল, এখন মধ্যরাত, ঘরের মধ্যে শেহের ভাই আর স্বার্থ ভাই নাক ডেকে ঘুমাচ্ছে। চিঠিটা লিখতে ভীষণ বেগ পেতে হচ্ছে বুঝলি, না লিখলেই বা উপায় কি বল? তুই তো আমার সাথে কথা বলিস না, আর না একটু চোখে চোখ রাখিস, এত পাষাণ কেন তুই? মানলাম আমার ভুল ছিল, অন্যায় করেছি আমি, তাই বলে আমাকে কি আর একটা বারও সুযোগ দেওয়া যায় না? তো ধন্যবাদ সবাইকে। আজকে শুক্রবার, তারপরেও দুইটা পার্ট দিলাম, তো আশা করছি ভালো লেগেছে। তো পরবর্তী পার্ট দিলে অবশ্যই কমেন্ট বক্সে লিঙ্ক পেয়ে যাবেন। আর সবাই প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, আর ভিডিওতে একটা লাইক দিন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।